নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করা যাক। আর আজকের ব্লগটা সকালবেলা থেকেই আরম্ভ করছি। আমি সকালবেলা স্নান টান করে এই যে এখানে একটুখানি পুজো করে নিচ্ছি। আর Rai ওইদিকে নিচে আছে, ওকে ঘুম থেকে তুলে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। ও নিচে একটুখানি খেলাধুলা করছে। আর আমাদের তো সকালবেলাই রান্না বান্না হয়ে যায়, তো রান্না বান্নার ওদিকে ঝামেলা মিটিয়ে তারপর এই যে স্নান টান করে পুজো করে নিচ্ছি। তো পুজো করা হয়ে যাওয়ার পর নিচে এসেছি। আর নিচে এসে এই যে দেখছি Rai যেরকম প্রত্যেকদিন দুষ্টুমি করে সেরকমই দুষ্টুমি করছে। এখানে ড্রয়ারগুলো খোলার চেষ্টা করছে, ওর জন্যই এই ড্রয়ারগুলোতে সব চাবি দেওয়া আছে, তবুও খোলার চেষ্টা করে। আর ওদিকে ও খেলাধুলা করুক, আর আমরাও টুকটুক করে আমাদের সারাদিনের কাজকর্মগুলো সব সারতে থাকি। তো পুজো দিয়ে আসার পরে আমরা এখানে এই যে ব্রেকফাস্ট করছিলাম রুটি দিয়ে। তো Rai তো আমাদেরকে দেখে আমাদের সাথে ব্রেকফাস্ট করতে বসেছে। এই যে ওর ঠাম্মার পাশে বসে ও খাবে বলে একটু বায়না করছিল, ওই জন্য ওর ঠাম্মা একটু একটু করে ওকে তরকারিটা মুখে দিচ্ছিল। আর আমরা খেতে বসলে Rai তো একটুখানি আমাদের খাবারটা খাওয়ার জন্য বায়না করেই। আর শুধু Rai কেন, সব বাচ্চারাই একটু বড়দের খাবারের দিকে ওদের বেশি ইন্টারেস্ট থাকে। বড়রা কিছু খেলেই ওরা সেটা খাওয়ার জন্য আগ্রহ দেখায়। তো তারপর আমাদের ব্রেকফাস্ট করা হয়ে যাওয়ার পরে আমি এই যে এখানে বিছানাটা তুলে নিচ্ছিলাম। আর আজকে বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ওদিকের কাজগুলো আগে মেটাচ্ছিলাম সেই জন্য। আর এখানে আমি বিছানা ঝাড়ছি, আর Rai আমার কাছেই দাঁড়িয়েছিল। আমি ওই যে মেঝেতে সব বালিশগুলো ফেলেছি বিছানাটা পরিষ্কার করব বলে, ও তো সেই বালিশগুলোতেই বসে আছে। এই যে দেখো বালিশগুলোতে কীরকম বসে আছে। আর ওকে তো বাড়িতে সবসময় ডাইপার পরিয়ে রাখা হয় না, ওই জন্য এরকম বালিশে বসে থাকলে মনে হয় এই না টয়লেট করে দেয়। তো সেই জন্য ওকে সবসময় বালিশগুলো থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু ও গিয়ে গিয়ে বালিশগুলোতেই বসে। এই যে ওই ঘরের বিছানাটা ঠিক করে এই ঘরের বিছানাটা ঠিক করতে এসেছি, আর এই ঘরেও সেম করছে, বালিশের ওপর উঠে বসে আছে। তো তারপর ওকে আমি স্নান করিয়ে লাঞ্চটা করিয়ে দিয়েছিলাম। আর ওকে লাঞ্চ করিয়ে দেওয়ার পরে এই যে আমি এখানে একখানা তরমুজ কাটতে বসেছি। বাপি নিয়ে এসেছিলো তরমুজটা। তো আমি তো এর আগে কখনো তরমুজ কাটিনি, যেহেতু মায়ের একটা হাতে প্লাস্টার করা আছে, মা কাটতে পারবে না, সেই জন্য আমাকেই কাটতে হলো। আর প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো যেহেতু এতটা বড় তরমুজ ছিল। তো তারপর আস্তে আস্তে কেটে ফেলেছি। আর এটাকে এবার একটুখানি ফ্রিজে রেখে দেবো, একটু বেশ ঠান্ডা ঠান্ডা হলে তরমুজটা খেতে ভালো লাগবে। আর বিকালবেলা তরমুজটা খাওয়া যাবে। তো তারপর এইদিকে রাইকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর রাইকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমরাও লাঞ্চ করে নিয়েছিলাম। আর তারপর ছাদে সব জামা কাপড় মেলা ছিল, সেগুলোই তুলতে চলে এসেছি। Rai যদি জেগে থাকতো ও আমার সাথে তুলতে চলে আসতো, কিন্তু ও যেহেতু ঘুমাচ্ছে সেই জন্য ও আর আসেনি। আর আমি এখানে আমার সব কাজগুলো সেরে নিচ্ছিলাম।
আর এইরকম বিকেলবেলায় আমার তো ছাদে যেতে খুবই ভালো লাগে, বাইরের ওয়েদারটা ভীষণ ভালো লাগে এই সময়। আবার এখন তো গরম পড়ে গেছে, ওই জন্য যেই হাওয়াটা দেয় সেটাও বেশ ভালো লাগে। আর এরপর ওইদিকে সব কাজকর্ম মিটিয়ে এখানে এই যে তরমুজ খেতে বসে গিয়েছিলাম। আর তরমুজগুলো বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওই জন্য বেশ খেতে আরও ভালো লাগছিল। আর ওইদিকে রাইও ঘুম থেকে উঠে পড়েছিল। আর আমার হাতে যেহেতু একটুখানি টাইম ছিল, ওই জন্য আমি একটুখানি বাড়িতেই ব্যায়াম করছিলাম। আর রাই তো ঘুম থেকে উঠে পড়েছে, ও তো আর আমাকে কিছুতেই ব্যায়াম করতে দেবে না, ওই জন্য দেখো পাপোশ টাপোশ নিয়ে এসে আমাকে আর কিছুতেই ব্যায়ামটা করতে দিচ্ছিল না। এরপর আবার রাইকে নিয়ে পার্কে যাওয়ার আছে, তো সেই জন্য ওকে আমি টিফিনটা খাইয়ে দিয়েছিলাম। আর তারপর এই যে পার্কে নিয়ে চলে এসেছি। আর এতদিন তো ওকে ফুল হাতে জামা কাপড় পরিয়েই পার্কে নিয়ে যেতাম, আর এখন তো বেশ ভালোই গরম পড়ে গেছে, ওই জন্য শুধু রাই নয় বাকি সব বাচ্চারাও এখন সব গরমের জামা কাপড় পরেই পার্কে আসছে। এরপর রাই পার্কে গিয়ে ওর সব বন্ধু বান্ধবদের সাথে একটুখানি খেলাধুলা করছিল। আর আজকে সন্ধেবেলায় রাইয়ের বাবার কাজ একটু তাড়াতাড়ি মিটে গিয়েছিল, আর ওর তাড়াতাড়ি কাজ মিটে গেলে আমি ওকে একটুখানি আসতে বলি, ও আসলে আমরা একটু এদিক ওদিক ঘুরতে যাই কাছাকাছি। তো সেই জন্য আজকেও ওকে আসতে বলেছিলাম, আর ও বললো একটুখানি পরে আসবে। ততক্ষণ আমরা একটুখানি এই যে পার্কেই সময় কাটাচ্ছিলাম। আর তারপর রাই এখানে একটা দিদির সাথে একটু দোলা খাচ্ছিল। ও তো এখন দোলা খেতে এত ভালোবাসে, দোলা থেকে একদম নামতেই চায় না। তারপর এই যে রাইয়ের বাবা আমাদেরকে আনতে এসে গেছে। আর রাইয়ের হাতে কিন্তু একখানা ফুচকা আছে, পার্কের একটা দিদি ফুচকা খাচ্ছিল, তো সেখান থেকেই আবার একখানা রাইকে দিয়েছিল। আমাদের যেহেতু পার্কের পাশেই ফুচকা বসে, তো সেখান থেকেই খাচ্ছিল। আর তারপর আমরা ধোসা খাবো বলে ঠিক করলাম, তাই জন্য একখানা ধোসার দোকানে চলে এসেছি। তো সেখান থেকেই দুখানা মশলা ধোসা অর্ডার দিয়েছিলাম, তো সেই ধোসাটাই এখন বানাচ্ছিল। আর তার মধ্যে এই যে এক প্লেট হয়ে গিয়েছিলো, আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আর এই যে আর এক প্লেট দিল, সেটা আমি আমার জন্য নিলাম। আর রাই তো ধোসা খাবে না, ওই জন্য দেখো আমরা ধোসাটা খাচ্ছি আর রাই কীরকম আমাদের দিকে তাকিয়ে আছে। আর এই ধোসার দোকানটা আমাদের বাড়ির কাছেই রামরাজাতলায়, তো এখানে ধোসাটা কিন্তু খুব ভালো করে। আর এটা তো সাউথ ইন্ডিয়ান ডিশ, আর যারা বানায় তারাও তো সাউথ ইন্ডিয়ান, ওই জন্য খেতে তো অবশ্যই ভালোই হবে। তো তারপর এই যে ধোসা টোসা খেয়ে বাড়ি চলে যাচ্ছি। তো অনেকটাই রাত হয়ে গেল, নটা মতো বেজে গেছে। আর বাড়িতে এসে এই যে ওর বাবাকে বললাম যে ওকে জামাটা ছাড়িয়ে দাও, ওই জন্য ওর বাবাই ওকে জামাটা ছাড়িয়ে দিচ্ছিলো। আর রাই এখন একটু ওর বাবার কাছে থাকুক, আমিও ওদিকে রান্নার জোগাড় করতে যাব। আর ওকে এই যে বইগুলো সব দিয়ে দিয়েছিলাম, আর বইগুলোকেই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। পড়ার তো নাম নেই, খালি ওই রকম করে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলবে, আবার ওগুলোকেই গোছাবে বসে বসে। আর রাইকে তো পার্কে নিয়ে যাওয়ার আগে খাইয়েই নিয়ে গিয়েছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এবার ওকেও খাওয়াতে হবে। তো ওইদিকে আমি এখন রুটি করতে যাব। আর ও এখানে দেখো ওর দাদুর কোলে কীরকম বসে আছে। আর আজকে তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও পড়েছিল, ওই জন্য একটু একটু ঘুমও পেয়ে গেছে। তো খাইয়ে দিলে ও আবার ঘুমিয়ে পড়বে।
আর এইরকমভাবে রাইও আমাদের সাথে একটুখানি ঘুরতে গেল, ওরও বেশ ভালো লেগেছে। ও তো আর কিছুতেই গাড়ি থেকে নামবে না, বাড়ির কাছে এসে আর কিছুতেই গাড়ি থেকে নামতে চাইছিল না। আর রাই তো ওর ঠাকুমা দাদুর কাছে থাকেই, কিন্তু যদি ওর বাবা থাকে তাহলে ওর বেশি আরও আনন্দ হয়। ও তো ওর বাবার কাছ থেকে একদমই সরতে চায় না, সবসময়ই বাবার কাছে ও বসে থাকে। আর এখন তো আবার সবসময় বইগুলোকে নিয়ে ওর বাবার হাতে ধরিয়ে দেয়, ওর বাবাকে পড়াতে বলে। তো ওইদিকেও ঘরে একটুখানি দুষ্টুমি করছিল, খেলাধুলা করছিল, আর এদিকে আমিও রান্নাঘরে রুটি করছিলাম। আর তারপর ওর বাবা রান্নাঘরে গিয়েছিল আর জুতোটা ঘরে খুলে রেখে গিয়েছিল, ও সেই জুতোটাকে ঘর থেকে দেখো নিয়ে এসেছে হাতে করে, এনে ওর বাবাকে পরতে বলছে, ওই জন্য বাবার পায়ের কাছে ছুঁড়ে দিচ্ছে। ওর ভয়ে তো আমরা আমাদের জুতো ওর কাছাকাছি রাখিই না। ও তো এমনি বুঝেই গেছে কোনটা কার জুতো, তো যার জুতো সামনে পাবে সেটা গিয়ে তাকে ধরিয়ে দেবে। আর তারপর ওর বাবাকে জুতোটা পরিয়ে দিয়ে আবার ওর বাবার কোলে উঠবে বলে বায়না করছিল, ওই জন্য ওর বাবা আবার ওকে একটুখানি কোলে নিল। আর এরপর ওকে আমি এই যে ডিনারটা করিয়ে দিচ্ছি, ওর ঘুমও পেয়ে গেছে, ওকে ডিনার করিয়ে দিলেই ও ঘুমিয়ে পড়বে। আর তারপর আমরাও ডিনারটা করে নেব। আর এর সাথে সাথে আমি আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।